আল্লামা শেখ সাদি রাহিমাহুল্লাহ, গভীর মনোযোগ দিবেন কথাগুলো। আল্লামা শেখ সাদি রাহিমাহুল্লাহ, তার সংক্ষিপ্ত নাম শেখ মুসলিহুদ্দিন সাদি। শেখ মুসলিহুদ্দিন সাদি সাদি রাহিমাহুল্লাহ একটি উদাহরণ দিচ্ছেন। তার কিছু মুরিদ নিয়ে, তার কিছু শিষ্য নিয়ে কোথাও যাচ্ছিলেন। গভীর মনোযোগ দিবেন। কোথাও সফরে যাচ্ছিলেন, পথিমধ্যে রাস্তার মধ্যে দেখতে পেলেন কিছু পাথর পড়ে আছে। কি পড়ে আছে? আওয়াজ দিবেন, কি পড়ে আছে? পাথর পড়ে আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, বাবারা, এগুলা কি? কয়েকলে কি? উনি জিজ্ঞেস করতেছে তার মুরিদ রে, এটা কি? কয় হুজুর, এটা তো পাথর। ও পাথর, তাহলে কিছু পাথর নাও, কিছু পাথর, কিছু পাথর নাও। কষ্ট হয় আপনাদের? একটা বোঝার চেষ্টা করুন। মুরিদের মধ্যে আবার কিছু মুরিদ আছে হুজুরকে সামনে সামনে খুব ভক্ত, পিছনে গেলে আর মনে থাকে না। এমন জাতের মুরিদ আছে না না? এই জায়গার মধ্যে আছে না? আবার ভাই, আবার এমন কিছু মুরিদ আছে হুজুর কইলে এই পাথর নন লাগবো, পাথর নিল না। আবার এক শ্রেণীর মুরিদ আছে, শিষ্য আছে, অনুগামী আছে, যে তারা মানে হুজুরকে খুব শ্রদ্ধা করে, হুজুর যা বলে অক্ষরে অক্ষরে পালন করে, এমন আছে না? তারা পাথর নিলেন, কিছু পাথর নিলেন, তো যাচ্ছেন, সন্ধ্যার আগমন হয়ে গেল, ওখানে তাবু করলেন, ওখানে রাত্রি যাপন করলেন। ও বাজান, ফজরের নামাজ আজান হলো, ফজরের নামাজ পাঁচ জামাত আদায় করলেন। আমার ভাইরা গভীর মনোযোগ দিবেন, ফজরের নামাজ আদায় হয়ে গেল, এরপরে তাসবিহ তাহলিল গুলো আদায় করলেন, এরপরে ইশরাকের নামাজ আদায় করলেন। কিসের ইশরাকের নামাজের কথা বলবো বাজান, মানুষ তো ফরজ নামাজই পড়ে না।
কথা বল না, জোরে বলে। মানুষ তো ফরজ নামাজ পড়ে না, মানুষ জুমার নামাজ পড়ে না, কথা বল না কেন? ও বন্ধুরা, সুনান ইবনে মাজার মধ্যে আপনার আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, জুমার নামাজ ঈদুল ফিতর ও ঈদুল আযহা, ঈদুল ফিতর এবং ঈদুল আযহার চেয়ে জুমার নামাজ আমার আল্লাহ পাকের কাছে অনেক দাম এবং অনেক ফজিলতপূর্ণ দিন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ও বাজান, জুমার নামাজের ফজিলতের কথা বর্ণনা এখানে করব না, শুধু একটা উপদেশ দিব। জীবনে যতদিন বেঁচে আছেন বাজান, জুমার নামাজ কোনোদিন বাদ দিবেন না। কেন জানে? ও বন্ধুরে, এক জুমা, দুই জুমা, তিন জুমা, তিন জুমা যদি কেউ লাগাতার বাদ দিয়ে দিল, আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলেন, উম্মত, তোর নামটা মুনাফিকের দফতরে লেখা হয়ে গেল। যা বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। মুনাফিক ভালো ভালো, এটা কাফেরের চাইও খারাপ, এটা মানে এটা ভেরি ডেঞ্জার। কথা বলেন না কেন? আমার ভাইরা, এদিকে যাব না। জুমার নামাজ মনে রাখবেন, ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়ে আমার আল্লাহর কাছে জুমার নামাজটা অনেক মূল্যবান। কত বেশি মূল্যবান এটা আমার আল্লাহই জানে। জোরে বলেন ঠিক কিনা? ওনাদের কত বেশি মূল্য আল্লাহ ভালো জানে। উপদেশমূলক কথা বলে গেলাম, ফাজাইলমূলক কথা বলে গেলাম। জীবনে কোনোদিন তওবা করে যাবেন আউলিয়ার দরবার থেকে। ও বাজান, জীবনে কোনোদিন জুমার নামাজ বাদ দিবেন না। রাজি আছে? আওয়াজ দিয়ে বলে রাজি আছেন? আওয়াজ দিয়ে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, সবাই জোরে বলে আমিন। আমার ভাইরা, আসুন সামনে বাড়ি। ইশরাকের নামাজ কথা মনে আছে? মনে আছে? ইশরাকের নামাজ আদায় করে নাস্তা করলেন। নাস্তা করার পরে আল্লাহর ওলি ডাক দিলেন। ওলি আল্লাহদের আউলিয়া কেরামের আলোচনা করলে কিছু মানুষ আছে তাদের আবার চুলকানি শুরু হয়। কথা কয় না।
কথা আমার ভাইরা, আসুন সামনে এগিয়ে চলে। আল্লাহর ওলি, ও বন্ধুরে, আল্লাহর ওলি ইশরাকের নামাজের পরে নাস্তা করার পরে বললেন, ওই আব্দুর রহমান, একটা নাম কইলাম, ওই আব্দুর রহমান, কালকে পাথর আনবার কইছিলাম, পাথর নিয়েছো? হ্যাঁ হুজুর আনছি। হ্যাঁ হুজুর কি আনছি, নিয়ে এসো? বলে হ্যাঁ, আনো আনো, এখানে আনো, এখানে আনো, আনো। আচ্ছা এবার বলুন, পাথর নিয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি বললেন, পাথরগুলো ঢালা দাও, ঢালো, আমি দেখতে চাই কেমন পাথর নিয়ে আসলে। বাজানো পাথরগুলো যখন বস্তার মুখ খুলে দিয়ে ঢেলে দিয়েছে, ওই বস্তার মুখ থেকে যা পড়তেছিল বাজানে একটাও পাথর নাই, আর সবগুলা হীরার টুকরায় পরিণত হয়ে গেছে। কষ্ট হচ্ছে? আবার ভাড়া আউলিয়া কেরামের সোহবতে রাস্তার পাথর যদি আউলিয়া কেরামের সোহবতে থাকে, ও বাজান, এই সোহবতের এত মূল্য। এরা এই রাস্তার পাথর আউলিয়া কেরামের সোহবতে থাকার কারণে ওনাকে আমার আল্লাহ হীরার টুকরায় পরিণত করে দিয়েছে। আমার ভাইরা, কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, নামটা বাজান অনেকেই জানেন, নাম হলো সূরাতুল কাহাফ। ও বন্ধুরে, এই সূরা কাহাফ এটা আমার আল্লাহর আউলিয়াদের শানে অবতীর্ণ করেছেন। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই কাহাফের মধ্যে বাজানো ভালো মানুষের সহবতে একটা কুত্তাও অবস্থান করেছিল, ওদের সঙ্গে সাথী হয়ে একটা কুত্তাও আছিল। কুত্তাটা তাদের সঙ্গে সফরে যাত্রী হয়েছিল, পিছে পিছে তারা পাথর মারতেছিল। কারো পাথরে গিয়ে কুত্তার মুখে লাগে, কারো পাথরে গিয়ে কুত্তার মাথায় লাগে, কারোটা গিয়ে পায়ে লেগে গেছে, কারোটা গিয়ে হাতে লেগে গেছে, কারোটা পেটের মধ্যে। কুত্তা পাথরের পাথরের ঠেল খাইতে খাইতে কুত্তা রক্তাক্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার জবানটা যদি খুলে দিতে আমি আপনার বন্ধুদের সঙ্গে কিছু কথা বলতাম। আল্লাহ বললেন কথা বলবে, বলে হ্যাঁ, যাও তোমার জবান খুলে দিলাম, কথা বলো গিয়ে। এবার কুত্তা ডাক দিয়ে ডাক দিয়ে বলে, আমাকে ঢেল মারবেন না, আমি আপনাদের সাথী, আমি আপনাদের সঙ্গে। আপনারা যেমন ওই অত্যাচারিত বাদশার কারণে দেশ ত্যাগ করে পালিয়ে এসেছেন, হুজুর আমিও ওই অত্যাচারী বাদশার অত্যাচারে পালিয়ে এসেছি। আপনারা যেমন ঈমান রক্ষা করার কারণে দেশ ত্যাগ করেছেন, হুজুর আমি কুকুর হতে পারি, আমি ওই অত্যাচারী বাদশার কাছে আর থাকতে চাই না, আমিও আপনাদের সঙ্গে সাথী হয়ে গেছি। হুজুর আমাকে মারবেন না, আপনারা গুহার ভিতরে নিরাপদে থাকেন, আমি পাহারা দিব, দেখি আমার কোন অত্যাচারে আপনাদের অত্যাচার করতে আসে কিনা, যদি আসে আমি তাদেরকে বাধা দিব, পাহারা দিয়ে দিয়ে দরজায় বসে থাকবো। সুবহানাল্লাহ। ও বাজান, এবার তারা বন্ধ করে দিল, মারপিট বন্ধ হয়ে গেল। কুত্তা কেমনে বসে আছে? ও বাজান, আপনার বাড়িতে কুকুর আছে, আপনার বাড়ির কুকুর কেমনে বসে থাকে আপনি কোনোদিন লক্ষ্য করেন না, কিন্তু ওই যে আসহাবে কাহাফের সঙ্গে ওই গুহার সম্মুখে যে কুত্তাটা বসা ছিল, কুকুরটা বসা ছিল, ওই কুকুরটার কথা আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কিরে বাজান, কুত্তা পাও দুটা সামনের দিকে সরিয়ে দিয়েছে, জিরাআইহি বিল ওয়াসিক। আমার ভাইরা, পাও দুটা সম্মুখের দিকে দিয়ে, হাত দুটা সামনের দিকে দিয়ে, পিছনের পাও দুটা পেটের নিচে চাপা দিয়ে কুকুরটা বসে গেছে। মুখটা এমন করে ওই গুহার দিকে তাকিয়ে তাকিয়ে পাহারা দিচ্ছে। আমার ভাইরা গো, ওই গুহার মধ্যে কুত্তাটা আউলিয়া কেরামের সোহবতে থাকার কারণে আমার আল্লাহ বলে দিলেন, আমি ওই কুকুরটা আমার আল্লাহর আল্লাহর ওলিদের সোহবতে থাকার কারণে এই কুকুরটাকে আমি আল্লাহ কিয়ামতে জান্নাতে দিব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহো মাহবুব মাওলানা কি লহিয়া ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ওহো মাহবুব মাওলায়া, কোন নাম ধরে ডাকব তোমারে? জোরে বলুন আমিন। আমার ভাইরা, ওই যে কুত্তাটা, আল্লাহ বলেন এই কুত্তাটা আমার আউলিয়ায়ে কেরামের সঙ্গে থাকার কারণে ওই কুকুরের নাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহ পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান? আল্লাহ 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 আল্লাহ। ওহ পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান? তুমি জিন্দা কেমন রিহিতে পারো, জিন্দা কেমন রিহিতে পারো, মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।